যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস দেওয়া হয়। আজকের বিষয় হলো প্রতিদিন একটি কাঁচামরিচ খাওয়ার 10টি স্বাস্থ্য উপকারিতা জেনে নিন। কাঁচামরিচ সাধারণত কাঁচা রান্না কিংবা বিভিন্ন ভাজিতে দিয়ে খাওয়া হয়। এতে আছে vitamin A, C, B6, iron, potassium এবং খুব সামান্য পরিমাণে প্রোটিন ও কার্বোহাইড্রেট। ঝাল স্বাদের সবজিগুলোতে থাকে বিটা ক্যারোটিন ও আলফা ক্যারোটিন, বিটা ক্রিপ্টোস্কাথিন ও লুটেন জিএসকাথিন ইত্যাদি উপাদান। এই উপাদানগুলো মুখে লাগলে লালা আনে, ফলে খেতে মজা লাগে। এছাড়াও এগুলো ত্বক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখে নিন কাঁচামরিচের স্বাস্থ্য উপকারিতাগুলো। কাঁচামরিচের স্বাস্থ্য উপকারিতা। 1 নম্বর, গরমকালে কাঁচামরিচ খেলে ঘামের মাধ্যমে শরীর ঠান্ডা থাকে। 2 নম্বর, প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায়। 3 নম্বর, নিয়মিত কাঁচামরিচ খেলে হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যা কমে যায়। 4 নম্বরে, কাঁচামরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সহায়তা করে। 5 নম্বরে, কাঁচামরিচে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন আছে, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে কর্মক্ষম রাখে। 6 নম্বর, নিয়মিত কাঁচামরিচ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কাঁচামরিচ রক্তের কোলেস্টেরল কমায়। 7 নম্বর, কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা মাড়ি ও চুলের সুরক্ষা করে। 8 নম্বর, নিয়মিত কাঁচামরিচ খেলে নার্ভের বিভিন্ন সমস্যা কমে। 9 নম্বর, প্রতিদিন খাবার তালিকায় অন্তত একটি করে কাঁচামরিচ রাখলে ত্বকে সহজে বলিরেখা পড়ে না। 10 নম্বরে, কাঁচামরিচে আছে ভিটামিন সি, তাই যে কোনো ধরনের কাটা ছেঁড়া কিংবা ঘা শুকানোর জন্য কাঁচামরিচ খুব উপকারী। কাঁচামরিচে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরকে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি থেকে রক্ষা করে। আপনার জীবনকে সুন্দর ও সুখময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।